হ্যাঁ, নবমবারের মতো এশিয়া কাপ জয়ের জন্য ভারতকে অভিনন্দন। এই ম্যাচ ভারত আসলে যদিও অনেক কষ্ট করে জিতেছে, তারপরও ভারতের অভিনন্দন, তারা 5 উইকেটে জয়লাভ করেছে। অনেকদিন পর আর কি জমজমাট একটা ভারত পাকিস্তান ম্যাচ দেখলাম, যেটা আসলে ইদানিংকালে দেখা যায় না। আর ম্যাচের বেশিরভাগ সময় যদিও পাকিস্তানের আধিপত্য ছিল, কিন্তু পাকিস্তান আসলে মানে শুরুটা ভালো করছে, কিন্তু শেষের দিকে গিয়ে তারা ব্যাটিং বোলিং দুই ক্ষেত্রেই খেই হারাই ফেলছে। ফলে তারা আর কি জিততে পারেনি। কথায় আছে না যে শেষ ভালো যার সব ভালো তার। পাকিস্তানের ক্ষেত্রে ওটা হয়নি, কিন্তু ভারতের ক্ষেত্রে আবার উল্টাটা হয়েছে। তারা দুই ক্ষেত্রে, বোলিং এর ক্ষেত্রে এবং ব্যাটিং এর ক্ষেত্রে শুরু খারাপভাবে করলেও শেষে আর কি ভালো করার কারণে তারা ম্যাচটা বের করে নিয়ে আসতে পারছে। আর পাকিস্তানের এখানে হারার পিছনে আমি সবচেয়ে বড় কারণ মনে করি যে পাকিস্তানের ক্যাপ্টেন্সি। আপনারা দেখেন যে সে ক্যাপ্টেন যে সে আসলে দেখতেছিল যে হারিস রউফ প্রচুর পরিমাণে রান দিচ্ছে, মানে india র ব্যাটার যারা আছে তারা খুব কমফোর্টলি হারিস রউফকে খেলতে পারতেছে। তারপরেও শেষ ওভার যখন আর কি 6 বলে 10 রানের দরকার ছিল, তখন আসলে হারিস রউফকে দেওয়ার মতো কোনো কারণ যুক্তি কোনো কিছুই ছিল না। কিন্তু তারপরও যখন দেখলাম যে শেষ ওভারটা করার জন্য হারিস রউফ চলে আসছে, তখন আর কি একদম নিশ্চিত হয়ে গেছি যে ভারত তাইলে ম্যাচটা জিততেছে। আর অবাকও হয়েছি যে কি যুক্তিতে কি কারণে ক্যাপ্টেন তাকে বোলিং এ পাঠালো শেষ ওভার করার জন্য, এটা আসলে আমার এখনো বোধগম্য হচ্ছে না। যা হোক, পাকিস্তান আসলে কপাল খারাপ, তারা দুর্দান্ত শুরু করেছিল ব্যাটিং এর ক্ষেত্রে। তাদের প্রথম ওপেনিং যে একজনে তো হাফ সেঞ্চুরি 35 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করলো, আরেকজন হাফ সেঞ্চুরি করার খুব কাছে গিয়ে আউট হলো। তারপর তৃতীয় নম্বর জয়ে আসছে, সেও মোটামুটি একটা ইনিংস খেললো, কিন্তু তারপরও পরবর্তী মূলত 10 ওভার পরে গিয়ে পাকিস্তান আসলে india মূলত 10 ওভারের পরে গিয়ে কামব্যাক করে বোলিং এর ক্ষেত্রে, এবং আস্তে আস্তে পাকিস্তানের উইকেট তারা নিতে থাকে এবং এক সময় গিয়ে পাকিস্তান অল আউটই হয়ে গেল 19 ওভারে গিয়ে। তারা এক্ষেত্রে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী এরা আসলে দুর্দান্ত বল করেছে। বরুণ চক্রবর্তী মূলত শুরু করেছে উইকেট, সে গুরুত্বপূর্ণ 2টা উইকেট নিয়েছে। আর কুলদীপ যাদবের এক ওভারে 3 উইকেট যাওয়া মূলত পাকিস্তানের যে ভিত সেটা আসলে ধ্বংস করে দিয়েছে আমি মনে করি। আর এই ভারতের পাকিস্তান যে মাত্র 146 রান করতে পারলো, এর ক্ষেত্রে ভারতের বোলিং ইউনিটে সবাইকে একটা ধন্যবাদ পাওয়ার দিতে হয়, বিশেষ করে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। মানে দুর্দান্ত শুরু করেছিল পাকিস্তান, কিন্তু শেষটা আর কি তারা ভালো করতে পারেনি। বোলিং এর ক্ষেত্রেও একই, তারা দুর্দান্ত শুরু করেছিল বোলিংটা। তারা মানে দ্বিতীয় ওভারে প্রথম বলে অভিষেক শর্মাকে তারা আউট করে, তারপরে সূর্যকুমার যাদব এবং শুভমন গিলকে 20 রানের মধ্যেই তারা 3টা উইকেট তুলে নেয়, কিন্তু তারপরেও তারা জয় থেকে বঞ্চিত হয়ে যায়। এটা আসলে খুবই পাকিস্তানের জন্য খুবই বেদনাদায়ক একটা বিষয়। কিন্তু পরবর্তীতে সঞ্জু স্যামসন এবং তিলক ভার্মা আসলে দুর্দান্ত একটা জুটি গড়ে তোলে, যার ফলে ভারত আর কি একটা জয়ের জন্য শক্ত ভিত পায়। আর এরপরে তো শিবম দুবে, সে আসলে মানে পাকিস্তানের কফিনের শেষ ব্রেকটা আসলে দিয়ে যায় শিবম দুবে। আর মানে সব সময় ধরে খেলেছে তিলক ভার্মা, তাকে আসলে প্রশংসা পাওয়ারই যোগ্য, সেই মূলত জয়ের কারিগর আমি মনে করি। তারপরে সঞ্জু স্যামসন এবং শিবম দুবে। আর 147 যেহেতু টার্গেট, এটা আসলে খুব বড় টার্গেট না ভারতের জন্য। আমার যদিও প্রথম দিকে 3টা উইকেট পড়ে গেছিল, তারপরও আমার কেন যেন মনে হচ্ছিল যে না, ভারত ম্যাচ বের করে নিয়ে আসবে যে করেই হোক, যেহেতু তাদের ব্যাটিং অর্ডার দেখেন প্রায় 8 নম্বর পর্যন্ত তারা সবাই ব্যাটিং করতে পারে, 8 নম্বর ব্যাটার পর্যন্ত। ফলে 3-4 যে কোনো একজন দুজন তিনজন টিকে গেলেই তারা ইজিলি রান করতে পারবে। আর আমি একটা ধারণা করছিলাম ভারত যদি 15 ওভারের মধ্যে 100 টপকাইতে পারে তাইলে ভারত জিতবে, আর 15 ওভারের মধ্যে যদি 100 টপকাইতে না পারে তাইলে ভারত জিতবে না। কিন্তু ভারত দেখলাম যে 15 ওভারের মধ্যে 100 পার হয়ে গেছে, তখনই আর কি আমি শিওর হয়েছি যে ভারত এই ম্যাচটা জিততেছে। আর শেষ ওভারে যখন হারিস রউফ আসলো তখন তো একদম নিশ্চিত হয়ে গেছি যে ভারত জিততেছে আর কি। সে যাই হোক, পাকিস্তানের জন্য শুভকামনা রইল। তাদের আসলে আগের মতো সেই cricket টা তারা আসলে সেই খেলতে পারতেছে না, যদিও অনেকদিন পরে ভারত পাকিস্তান একটা জমজমাট ম্যাচ হইলো, কিন্তু তারপর আমি বলবো যে তারা সেই আগের মানে সেই টিম নেই। এর থেকে বাংলাদেশ যদি ফাইনাল খেলতো তাহলে আরো বেশি ভালো লাগতো। বাংলাদেশ পাকিস্তান থেকে ফাইনাল বেশি ডিজার্ভ করে আমি মনে করি পাকিস্তানের দলটাকে দেখার পরে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।